আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও যথেষ্ট ভালো আছি। তো বন্ধুরা, আজকের টপিকটি হলো কিভাবে ফেসের স্পটগুলো রিমুভ করা যায়। তো আসলে এটা একটি খুবই সহজ উপায়। তো আমি অলরেডি ফটোশপ ওপেন করে রাখছি, একটি ইমেজও ওপেন করে রাখছি। আমি ইমেজটা একটু জুম করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পট আছে, এই যে এখান থেকে কিছু স্পট আছে। তো এই স্পটগুলো এক ক্লিকে রিমুভ হবে, মানে সবগুলো একসাথে না, একটা একটা করে রিমুভ করা লাগবে। তো আসলে কাজটি করার জন্য আমাদেরকে ফার্স্ট টাইম থেকে স্পট হিলিং ব্রাশ টুলটি চুজ করা লাগবে। আমি এটা ক্লিক দিলাম। আর এখানে দেখুন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ব্রাশের সাইজ যেন স্পটের থেকে অনেক বেশি বড় না হয়, ঠিক আছে? স্পট যতটুকানি ব্রাশের সাইজটা ততটুকানি রাখার চেষ্টা করবেন। আমি ব্রাশটি নিলাম, এখন একটা ক্লিক দেবো, সিম্পল একটা ক্লিক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু স্পটটি আর নাই, ঠিক আছে? আসলে স্পট হিলিং ব্রাশ টুলটা কাজ করে কিভাবে, এটি এমন একটি টুলস, এর যে এরিয়া আপনি ইচ্ছা করলে বাড়াইবেন কমাইবেন। তো এর যে এরিয়া, এর এরিয়ার পাশে যতটুকানি ভালো অংশ আছে সেইখান থেকে টান দিয়ে ও এক জায়গা করে দেয়। তার মানে পাশের ফেসের পাশের কালারটা ও টান দিয়ে এক জায়গায় নিয়ে এসে সংকুচিত করে দেয়, যার কারণে বিষয়টা ওইখানেই চাপা পড়ে যায়। তো আসলে কাজটা দেখুন, আমি এইখানে এই স্পটটার উপর একটু ক্লিক দিই, জাস্ট একটা ক্লিক দেবেন। স্পটের থেকে খুব বেশি বড় সাইজের যেন ব্রাশ না হয়, ঠিক আছে? ব্রাশ সাইজটা যেন সেম স্পটের থেকে সামান্য একটু বড় হোক, সমস্যা নেই, বাট বেশি বড় যেন না হয়, ঠিক আছে? তো দেখুন স্পটটা ক্লিয়ার হয়ে গেছে। দেখুন, তো আপনারা যখন একটা বিষয় লক্ষ্য করুন, আমি এটা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাই, এখানে যে স্পটটা আছে আমি যদি ব্রাশের সাইজটা একটু বড় করে নিই, তারপরে একটা ক্লিক দিই, দেখুন বন্ধুরা কি করেছে। দেখুন আসলে এই টুলটা কাজ করে আশপাশের থেকে কালারটাকে টান দিয়ে এক জায়গায় নিয়ে আসে, যে কাঙ্ক্ষিত স্থানে যেই বিষয়টা থাকে সেটাকে চাপা দিয়ে দেয়, মানে আশপাশের থেকে কপি করে এক জায়গায় নিয়ে আসে, সাইজ অনুযায়ী এক জায়গায় করে তলের যে জিনিসটা, মানে আমি এখন যে বিষয়টা দেখাচ্ছি যে মুখে যে এই যে স্পটটা আছে এই স্পটটাকে রিমুভ করে, আসলে রিমুভ করে না, আশপাশের থেকে কপি করে ওর উপর পেস্ট করে দেয়। তো এই জন্যই বলছি যে ব্রাশের সাইজ যেন খুব বেশি বড় না হয়, সবসময় চেষ্টা করবেন স্পটের মতো ছোট রাখতে। দেখুন এই যে স্পটটা আছে, এই যে দেখুন এখানে দেখুন যে ব্রাশের কালার একটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার। তো এইখানে এই যে এখন দেখুন ব্ল্যাক কালার আছে, তার মানে কি ও যখন কপি করবে তখন কিন্তু ওইখানের ওই কালারটা ও টান দিয়ে নিয়ে চলে আসবে। দেখুন আমি ক্লিক দিতেছি, দেখুন এখানে কিন্তু একটা কালো একটা ভাব আছে, এই যে এইখানটায় একটা কালো ভাব আছে, মানে ব্রাশের যে সার্কেলটা যখন কালো থাকবে তখন মনে করবেন যে আপনার এই ক্লিকে কিছু না কিছু গড়বড় হতে চলেছে। তাই সবসময় চেষ্টা করবেন, এই যে দেখুন বন্ধুরা এখন কিন্তু হোয়াইট আছে, তার মানে এই কিন্তু কাজটা এখন সাকসেস করবে। তো আমরা একটু জুম আউট করি, পরে ব্রাশের সাইজটা একটু ছোট করি স্পটের মতো, জাস্ট এই যে সাদা হয়েছে, এখন একটা ক্লিক দিই, দেখতে পাচ্ছেন মানে সুন্দরভাবে বিষয়টাকে রিমুভ করে দিয়েছে। বাট যখন আপনি ব্রাশের সাইজটা অনেক বড় রাখবেন, এই দেখুন এখন কিন্তু সাদা আছে, দেখুন কালো হয়ে গিয়েছে। একটু মাউসটাকে স্থির করবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই ক্লিকে আপনার ফটোটি ভালো হতে চলেছে নাকি নষ্ট হতে চলেছে। তো এটাকে আমি ছোট করছি সেম স্পটের থেকে একটুখানি। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু এক প্রকার মানে ক্যামেরা লেন্সের মতো কিছু একটা ব্যাপার এই টুলসে কাজ করে। সেম দেখুন আমি রাখছি, সাদা আছে, এখন একটা ক্লিক দিই, এটা রিমুভ হয়ে গেছে। ওকে, তো সেম একইভাবে আপনারা যখন কাজ করবেন ব্রাশের সাইজটা একটু ছোট বড় করবেন, সবসময় খেয়াল রাখবেন স্পটের থেকে যেন বেশি বড় ব্রাশের সাইজটা না হয়ে যায়, ঠিক আছে। দেখুন এক একটা ক্লিক দিবেন, অন ক্লিকে রিমুভ হয়ে যাচ্ছে। তো আসলে আপনি যদি চান যে আমি কাজটা খুব দ্রুত করব, ব্রাশের সাইজটা একটু বড় করে নিব, তাহলে আসলে কাজটা দ্রুত তো দূরের কথা, বরঞ্চ ফটোটা আরো নষ্ট হবে, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে কাজ করার জন্য। সময় নিয়ে কাজ করলে কাজটা অনেক ভালো হয়, ঠিক আছে। যেখানে আপনার ব্রাশের সাইজটা ছোট করার প্রয়োজন সেখানে ছোট করবেন, যেখানে বড় করার প্রয়োজন সেখানে বড় করবেন, নো প্রবলেম।
তো আমি যে কথাটা একটু আগে বলছিলাম যে এটা আসলে আশপাশের থেকে কপি করে নিয়ে আসে এক জায়গায় পেস্ট করে দেয়, সেটারই একটা প্রুফ দিতেছি। দেখুন এইখানে যে লোমকূপগুলো দেখা যাইতেছে, আমি যদি এখন এইখানে ক্লিক দিই দেখতে পারবেন যে লোমকূপগুলো ওদা হয়ে গেছে। এই দেখুন লোমকূপগুলো কিন্তু ওদা হয়ে গেছে। আর সার্কেলের ঠিক পাশে যেই অংশগুলো আছে আর যেই লোমকূপগুলো আছে সেইগুলোকে নিয়ে আসে এইখানে পেস্ট করে দিতেছে। দেখুন প্রতিবার প্রত্যেকটা ক্লিক দেন, দেখুন পেস্ট হচ্ছে। এই দেখুন পাশের থেকে আনে পেস্ট করে দিচ্ছে। এখন দেখুন এখানে ব্রাশের সাইজটা কিন্তু এখন কালো আছে, তার মানে ব্রাশের বাম পাশের নিচের দিকে দেখতে পাচ্ছেন কিছুটা লালচে বর্ণ আছে। এই অবস্থায় মানে ব্রাশটা যখন কালো শো করতেছে, এখন যদি ক্লিক দিই তো এই পাশের কালোটা নিয়ে ওই জায়গায় লাগিয়ে দেবে। দেখুন দেখুন এখানে কিন্তু এই যে কালো একটা ভাব, এই যে দেখুন, এই যে এটা, এই যে কালো যে ভাব, এটা কিন্তু পেস্ট করলো। এখন আমি যদি এইখানটায় যে হোয়াইটটা যে সিলেক্ট করি, এখন একটু জুম করি, ব্রাশ সাইজটা একটু বড় করে নিই, আশপাশের যেই সাদা অংশটা আছে সেটাই কিন্তু কপি পেস্ট কপি পেস্ট করে কাজ করবে। এখন দেখুন এটা কিন্তু সাদা হচ্ছে। তার মানে সবসময় চেষ্টা করবেন যে আপনার ব্রাশের সাইজটা যেন স্পটের থেকে অনেক বেশি বড় না হয়, ঠিক আছে? এই যে সেম স্পটের যে সাইজ সেই সাইজ থেকে সামান্য একটু বড় রাখবেন, তাহলেই একটা সুন্দর রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো এখানটা দেখুন, এই দেখুন এখানে কিন্তু, এখানে দেখুন যে এখানে যে সাদা একটা স্পট, এই যে একটা স্পট, এগুলো আসলে কিন্তু স্পট না, এগুলো হচ্ছে লোমকূপ। আসলে ছবিটা অনেক হাই রেজুলেশনের, যার কারণে লোমকূপগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে দেখুন কপালের উপরে একটা স্পট। তো আমি চাইবো যে এই স্পটের থেকে সামান্য একটু বড় সাইজের ব্রাশ নেওয়ার জন্য, জাস্ট এতটুকুনি এনাফ। তারপরে ক্লিক করব। আসলে দেখুন এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে সাদা একটা কালার দেওয়া হয়েছে, তার মানে যদি এখান থেকে ব্রাশ নেই আর যদি কালার করি, মানে কালো কালার দেওয়া আছে, আমি কালারটা সিলেক্ট করে নিই। আচ্ছা, কালারটা আমি সিলেক্ট করে নিলাম। এখন দেখুন আমি সেম এর পাশে এই যে জায়গাটা, এটা কিন্তু আমার হিলিং ব্রাশ টুল করছে, আর আমি এখানে শুধুমাত্র ব্রাশ করব। দেখুন এর ভিতরে আর ওর ভিতরে তো একটা পার্থক্য কিন্তু নাই। আসলে আইড্রপার আমি যে জায়গায় ধরছি সেই জায়গায় হয়তো একটু বেশি সাদা, যদি এইখানটায় নিতাম তাহলে পরে এইখানে যে কালারটা আছে সেম কালারটা অ্যাডজাস্ট হতো। আমি এখানে ধরলাম, আর এবার ব্রাশ দিয়ে আমি যদি ব্রাশ করি, এই যে দেখুন, এই যে দেখুন সেম সেম কালার দিচ্ছে, ঠিক আছে? তো আসলে ভাই এইটাই হলো মেন বিষয়। আমি আসলে সবাইকে একটু ফ্রেন্ডলি পাইতে চাই, ভাই বলে ফেললাম, কেউ মাইন্ড নেবেন না।
কিছু মনে নিয়েন না। তো যা বলছিলাম, সবসময় চেষ্টা করুন ব্রাশের সাইজ যেন স্পটের থেকে অনেক বেশি বড় না হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের টপিক। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে, যদি আপনার একটু উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর যদি মনে করেন বন্ধুদের মাঝে শেয়ার করার প্রয়োজন আছে, তাহলে শেয়ার করবেন। আর ফটোশপের ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার জন্য। ভিডিও পাইতে যদি আপনার ইচ্ছা হয়, আমাকে যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আপনার পাশেই রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের অতি মূল্যবান সময় থেকে আমাকে সামান্য একটু সময় দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।